হ্যালো গাইজ, আজকের quiz ভিডিওটি বাংলাদেশকে ভালোভাবে জানার এবং চিন্তার জগতে এক ধাপ এগিয়ে যাওয়ার এক অনন্য সুযোগ। আমরা নিয়ে এসেছি বাংলাদেশের রাজনীতি ও দার্শনিক চিন্তাধারার উপর ভিত্তি করে চমৎকার কিছু quiz প্রশ্ন, যা আপনাকে জানাবে ইতিহাস, আদর্শ এবং নেতৃত্ব গুরুত্বপূর্ণ দিকগুলো। আপনার জ্ঞানকে যাচাই করতে প্রস্তুত তো? চলুন শুরু করি আজকের quiz যাত্রা। পুরুষ নারীর প্রেমে কী দিকে আকৃষ্ট হয়? অপশন এ রূপ, অপশন বি চরিত্র, অপশন সি ব্যবহার, নাকি অপশন ডি সব কিছু? সঠিক উত্তর অপশন ডি সব কিছু। পুরুষ ও নারীর মধ্যে আবেগ প্রকাশ করে কে? অপশন এ পুরুষ বেশি প্রকাশ করে, বি নারী বেশি প্রকাশ করে, সি দুজন সমান, নাকি অপশন ডি কেউই প্রকাশ করে না? সঠিক উত্তর অপশন বি নারী বেশি প্রকাশ করে। নারীরা কোন বিষয়ে বেশি সংবেদনশীল? অপশন এ যুক্তি, বি অর্থনীতি, সি সম্পর্ক, নাকি অপশন ডি প্রযুক্তি? সঠিক উত্তর অপশন সি সম্পর্ক। পুরুষরা কোন বিষয়ে বেশি আত্মবিশ্বাসী? অপশন এ সম্পর্ক, অপশন বি সিদ্ধান্ত গ্রহণ, অপশন সি আবেগ, নাকি অপশন ডি ফ্যাশন? সঠিক উত্তর অপশন বি সিদ্ধান্ত গ্রহণ। নারী প্রেমে কিভাবে নিরাপত্তা খোঁজে? অপশন এ টাকা, বি ভালোবাসা, সি আস্থা ও যত্ন, নাকি অপশন ডি বাহ্যিক সৌন্দর্য? সঠিক উত্তর অপশন সি আস্থা ও যত্ন। প্রেমে কার বেশি আবেগপ্রবণ হয়? অপশন এ নারী, বি পুরুষ, সি উভয়, নাকি অপশন ডি কেউ না? সঠিক উত্তর অপশন এ নারী। নারীরা সাধারণত কোথায় বেশি নিরাপত্তাহীনতা বোধ করে? অপশন এ অর্থনৈতিক কারণে, বি আবেগিক সম্পর্ক, সি শারীরিক স্বাস্থ্য, নাকি অপশন ডি প্রযুক্তি?
সঠিক উত্তর অপশন বি, আবেগী সম্পর্ক। পুরুষরা মানসিক চাপ কিভাবে প্রকাশ করে? অপশন এ কান্না, বি কথা বলা, সি নীরবতা, নাকি অপশন ডি সাহায্য চাওয়া? সঠিক উত্তর অপশন সি নীরবতা। পুরুষরা সাধারণত সিদ্ধান্ত নেয় কোন ভিত্তিতে? অপশন এ আবেগ, বি লজিক, সি ভয়, নাকি অপশন ডি বন্ধুদের সিদ্ধান্ত? সঠিক উত্তর অপশন বি লজিক। কোন উপায়ে প্রেম টিকে থাকে? অপশন এ বিশ্বাস, বি ঘুরতে যাওয়া, সি উপহার দেওয়া, নাকি অপশন ডি ঝগড়া? সঠিক উত্তর অপশন এ বিশ্বাস।